আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল রুমি's ফ্যাশনেবল হাউসে। আমি ফারহানা ইয়াসমিন রুমি চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করি প্রতিদিনের ব্লগের মতো আজকের ব্লগটিও আপনাদের ভালো লাগবে। শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজকে একটু দেখাবো আমার রান্নাঘরটা, এই যে জিনিসগুলি যেভাবে আছে সেটা একটু চেঞ্জ করব, এদিকে জিনিস ওইদিকে নিয়ে। আগে একটু দেখিয়ে দিচ্ছি এখন কি অবস্থায় আছে আর চেঞ্জ করার পরে কেমন লাগে। আমি নিজেও দেখার জন্যই আসলে চেঞ্জ করা। এই যে যে জিনিসগুলো আছে সেগুলো আগে এদিক থেকে সেদিকে নিয়ে যাচ্ছি, মানে একটা সাইডে একটু নিয়ে রাখা আর কি, তারপর সেট আপটা করব। এরপরে সব কিছু এদিক থেকে সেদিকে নিয়ে এখন যেভাবে আছে এটাই করে নিয়েছি আর কি। তো যে জিনিসগুলো আসলে সামনে দেখতেও ভালো লাগবে আবার প্রয়োজনটাও পূরণ হবে, সেই জিনিসগুলোই আমি এখন কাউন্টার টপে রেখেছি। তো এভাবে কিছুদিন থাকুক, আবার দেখা যাবে ভালো লাগছে না, তখন আবার চেঞ্জ করে এগুলি সরিয়ে নিব। একটি ঘরের হার্ট হচ্ছে রান্নাঘর। রান্নাঘরটা যদি পরিপাটি আর সুন্দর থাকে তাহলে গৃহিণীরা কাজ করতেও সুবিধা লাগবে, আবার মনটা বসবে। তো সেই হিসাবে আমি যেহেতু আমার রান্নাঘরে থাকবো, তো যে জিনিসগুলো আমার প্রয়োজনে হাতের কাছে পাবো এবং দেখতেও আমার ভালো লাগবে, সেই জিনিসগুলো দিয়েই আমি আবার রান্নাঘরটা গুছিয়ে নিয়েছি। তো আমার রান্নাঘরের যে জানালাটা সেটা 4 ফিট একটা জানালা। তো জানালার সাইজ যতটুকু ছিল গ্লাসটা মাঝখানে রেখে, মানে দেওয়ালের সাথে রেখে বাইরে গ্রিলগুলো দিয়েছি। ঘর গুছাতে চলে এসেছি। তবে এই ডকের উপরে ঝাড়া টাড়া দিয়ে নেওয়ার পরে উপরে এই ডয়ারটা একটু এলোমেলো আছে, মানে জিনিসগুলো খালি শুধু ঢুকিয়ে ঢুকিয়ে রাখছিলাম, তো এগুলো একটু গুছাতে হবে। মানে কুশন কাপড়গুলি ভাঁজ করে এখানে রেখেছি, আবার কিছু নতুন কুশন কাভার নিয়েছিলাম সেগুলো এখানে একটু মানে কালার অনুযায়ী সেট আপটা একটু আলাদা করে নিচ্ছি আর কি। এগুলি হচ্ছে জুট কাপড়ের, খুবই কোয়ালিটিফুল। এগুলি আমি আগেও ইউজ করেছি মালয়েশিয়া থেকে এনে আর কি। তো আমার কাছে এই ধরনের জুট কাপড়ের যেই কুশন কাপড়গুলি, এগুলি মজবুতও লাগে আবার দেখতেও ভালো লাগে আর কি, একটা স্ট্যান্ডার্ড <laughs> মনে হয় আর কি। তো এটা একই কালারের দুইটা ডিজাইনের দুইটা এনেছি, পেস্ট কালার টাইপের আর কি। আর এই ফিংগুলি এনেছি আমি আমার রুমের জন্য। আর পেস্ট কালারগুলো এনেছি হচ্ছে এই যে মুনতাসিরের রুম, ড্রয়িং রুম বা আমার বড় ছেলের রুম, ওদের রুমের জন্য। 16 বাই 16, 16 বাই 16 থেকে একটু বেশি 16.5 17 এরকম সাইজ আর কি, তারপরে হবে এই আর কি। তো পিঙ্ক কালার টাইপের, লাল বা পিঙ্ক এরকম টাইপের কালারগুলি হচ্ছে আমার রুমের জন্য দুইটা নিয়েছিলাম। তো এই যে সব ঠেসে ঠেসে এই ডয়ারটাতে ঢুকিয়ে রেখেছিলাম। এটা একটা হচ্ছে টেবিল ম্যাট, টেবিল ম্যাট না, ক্লথ আর কি। তো ওই যে পেস্ট কালারের কুশন কাভারের সাথে এটা নিয়েছিলাম। তো এই জিনিসগুলো এখন আমি কুশন কাভার আর কি ওগুলি জায়গায় রেখে দিব। আর কিছু আমি ম্যাট, তারপরে কুশি কাঠার ম্যাট এগুলি এখানে রেখেছি হাতের কাছে, যাতে আমি যেহেতু রিল বানাই বা ভিডিও করি, এই জিনিসগুলি হাতের কাছে থাকলে আমি যখন ভিডিও করব তখন এগুলি শো আপ করতে বা দেখাতে ভালো লাগবে আর কি। এগুলির নিচে কিছু দিয়ে মানে এগুলি রেখে তারপরে অন্যান্য জিনিসগুলি ডিসপ্লে করতে পারব। বেশিরভাগই হচ্ছে কুশি কাটার কাজের, এগুলি আমি কিছু আড়ং থেকে নিয়েছি, কিছু হচ্ছে আইডিয়ালের, মতিঝিল আইডিয়ালের সামনে যে মেলা বসে প্রতি শুক্রবারে, সেখান থেকে বিভিন্ন সময় যখন যেটা চোখে পড়েছে কম দামে মনে হয়েছে নিয়েছি। তো এগুলি একসাথ করতে করতে অনেকগুলো হয়েছে, এখন এক জায়গায় রাখলে ওই যে ব্যবহার করতে সুবিধা হবে। এটা একটা লম্বা কুশন কাভারের, মানে যে লম্বা আমার ফিলো আছে সেই ফিলো কাভার আর কি। প্রিন্টটা অনেক সুন্দর ছিল তাই নিয়েছিলাম, মানে 20-30 টাকা দিয়েই নিয়েছি, বেশি না। আর কুশন কাভারগুলি এখন যে কুশন কাভারের ডয়ার আছে সেটাতে রেখে দিয়েছি। এই তো গুছানো শেষ। এখন চলে এসেছি ড্রয়িং রুমে। ড্রয়িং রুম ঝাড়া দেওয়া, আমি আজকে পুরো ঘরটা একটু ঝুল ঝাড়ুটা দিব আর কি। এই যে মাকড়সার জাল, তারপর আমার যে বেডগুলি আছে সেগুলি মানে 3-4 দিন পর পর বা এক সপ্তাহ পর, এক সপ্তাহের ভিতরে একবার করার চেষ্টা করি। তো এই যে এভাবে করে একটু ডলা দিলে ওয়ালে যে ধুলাবালি বসে বা এই যে দেওয়ালে যে কাজ করা আছে সেগুলিতে ধুলাবালি বসে, সেই জায়গাগুলি পরিষ্কার করে নিতে সুবিধা হয় ঝুল ঝাড়ুটা দিয়ে। এটা আমি অনেক সেল করেছি, এখন আপাতত নাই, হয়তো আনলে তখন বলবো। কিন্তু অনেক কাজের, আমার এটা একদম হাতের কাছেই থাকে প্রতিদিনই। নিচের দিকে তো ছোট করে করা যায়, মানে এটাকে ক্লোজ করে, আর উপরের দিকে এভাবে লম্বা করে করা যায়। এটা এখন প্রায় ঘরেই এখন হয়েছে, আমার কাছ থেকে তো অনেক নিয়েছেন। তো এটা যে কত উপকারী জিনিস সবাই এখন জানি, এই ঝুলঝাড়ুটার কথা বলছি আর কি। তো এখন ফ্যানটাও মুছে নিই। যখনই ঝুল ঝাড়ুর কাজ, আমি আসলে আমার ফার্নিচারগুলি ভাগ করে নিয়েছি, আমি খুশিকে দিয়েই আমার ফার্নিচার মোছামাছি এবং ঘর মোছার কাজটা দিয়েছি, দুই কাজ করে আর কি, দুজনকে দিয়ে কাজ করাই। তো ফার্নিচার যখন যেদিন মুছে সেদিন হচ্ছে নিচের দিকে যে ফার্নিচারগুলো সেদিন সেই মানে ফার্নিচার মুছে, আর যখন ঝুল মানে উপরের জিনিসগুলি যে দেওয়াল ঝাড়ু দেওয়া, তারপরে সুইচগুলো মোছা, তারপরে হচ্ছে মানে জুল ঝাড়ু দেওয়া, এই ধরনের কাজগুলি একদিন করাই। আর হচ্ছে প্রত্যেকটা দরজা একদিন মোছাই, একদিন গ্রিল মোছাই, এইভাবেই আমি ভাগ করে নিয়েছি। তাহলে আমার দেখা যায় যে প্রতি সপ্তাহে ঘুরে ঘুরে আমার ওই সবগুলো জিনিসের উপরে হাত পড়ে। শুধু যে খুশি করে তা না, আমিও একসাথে দুজনে মিলেই করি ভাগ করে, তাহলে দুজনের তাড়াতাড়ি হয়ে যায়। আর আমি সাথে থাকলে ওরা গল্প করতে করতে কাজটা হয়ে যায়। তবে একদম যে প্রত্যেক দিন সময় দিতে পারি তাও না, যেটা সত্যি কথা, সব প্রত্যেক দিন তো আর সময় দিতে পারি না, তবে চেষ্টা করি এর সাথে রেখে দুজনে মিলে কাজটা শেষ করার। এখানে একটা টেবিল ম্যাট ছিল, সেটা চেঞ্জ করে নিয়েছি। যে কালো কুশন কাভার, সেটার সাথে ম্যাচ করে কালো একটা টেবিল ম্যাট দিয়েছি। তো এই তো ঝাড়া টাড়া দেওয়া শেষ, রুমটাও গুছানো শেষ, আর খুশি ঘর ঝাড়ু দিয়েছে, ঘর মুছে নিয়ে যাবে এখন। আর আকাশে মেঘের অবস্থা একটু দেখাচ্ছি, এত অন্ধকার হয়ে মেঘ আসছে, বৃষ্টি একটু করেই পড়া শুরু করবে, মনে হচ্ছে সুই দিয়ে কেউ গোটা দিলেই বৃষ্টিটা ঝরে যাবে এরকম প্রচণ্ড বাতাস। আর এদিক দিয়ে আমাদের নাস্তা এখন মাত্র খাওয়া হচ্ছে, এর ভিতরে তো আমি অনেকগুলো কাজ করে নিয়েছি। তো আজকে দেরিতে উঠতেছে সবাই। আমি বুটের ডাল রান্না করেছি, একটু মুরগির হাড় টাড় ছিল সেগুলি দিয়ে, আর এই তো ডিম দিয়ে। আমার বোনের ছেলে আছে, মানে এগুলি হচ্ছে আগের ভিডিও, বোনের ছেলে ছিল। আর এই কুমড়াটা গিফট পেয়েছি, দুই তলার ভাই আমাদের ছাদেই তো মানে গাছ লাগিয়েছে, আমাদেরকে দিয়েছিল আর কি। অনেকগুলো কুমড়া হয়েছে দুইতলা ভাইয়ের, তো ওনার কুমড়া এত দেখতে সুন্দর লেগেছে, মাশাআল্লাহ, আল্লাহ ওনাকে দিয়েছেন। উনি অনেক মানে গাছ নিয়ে পরিশ্রম করেন, সেজন্যই হয়েছে। তো আমাদেরকেও গিফট দিয়েছে, আগামী দিন রান্না করব এই আর কি। আকাশের মেঘের অবস্থা আবারও দেখাচ্ছি, এর ভিতরে ঝরঝর করে পড়তেছে বৃষ্টি, দেখতে পাচ্ছেন প্রচণ্ড বাতাস, ঠান্ডা আবহাওয়া, বৃষ্টি। এই দিনটা আসলে খুবই ভালো লাগে বৃষ্টির সময়, কিন্তু বন্যার্তদের জন্য তো খারাপই লাগে। তো এই সময়টা আমি যে ভিডিওটা এখন দিচ্ছি, এই সময় কিন্তু বন্যা শুরু হয়নি, তারও 2-3 দিন পরে থেকেই বন্যাটা শুরু হবে আর কি। তো এদিক দিয়ে আমি আমার হাজব্যান্ডকে নাস্তা দিয়েছিলাম, তো উনি খেয়ে নিয়েছে, এখন চাটা করে দিচ্ছি। চাটা খেলে খাওয়া কমপ্লিট, তবে আমি খাবো না। ইদানিং দুধ চা খেলে একটু গ্যাস্ট্রিকেরও সমস্যা করছে, আর একটু ডান দিকে বেস্টের ওই জায়গাটা থেকেও খুব ব্যথা করে, মনে হচ্ছে আর কি চা খাওয়ার পরে এরকম মনে হয়। তো এই জন্য একটু ছেড়ে দেওয়ার চেষ্টা করতেছি। তারপরে এর ভিতর মাঝে মধ্যে এক দুবার হয়ে যায়, মাঝে মাঝে একটু খাওয়া হয়ে যায়, তারপর চেষ্টা করছি যাতে না খাওয়া হয় আর কি। তো আমার হাজব্যান্ডকে চাটা করে দিয়েছি, ওনার ডাইনিং টেবিল থেকে এখন যা যা দিয়েছিলাম সব নিয়ে আসতেছি।
আর এর ভিতরে আমার বোনের ছেলেও উঠেছে, ওকেও এখন পরোটা সেঁকে দিচ্ছি। পরোটা যেহেতু ফ্রিজে বানানো থাকে, তো যখন যে খায় তাকে সেঁকে দিয়ে আর কি, গরম গরম খেতে সবাই পছন্দ করে এর জন্য। তো এই তো আমার বোনের ছেলে বসেছে খাওয়ার জন্য, ওকে একটা সেঁকে দিয়েছি, এখন বাকিগুলো সেঁকে দিচ্ছি আর কি। পরোটাকে এভাবে আমি রেখে দিই ফ্রিজে বানিয়ে আর কি, তো উঠিয়ে এখন সেঁকে দিতে সুবিধা হয়। তো আমার সাথে গল্প করতেছে আর খাচ্ছে। মুত্তাকি মুনতাসির এখনও খায়নি, ওরাও একটু পরে খাবে আর কি। সবাই একটু লেটে নাস্তা করে, যেহেতু স্কুল নাই, পড়ালেখা এখন একদমই তো গোল্লাই গেছে, তো উঠে একটু দেরিতেই বলা যায়। তো দুপুরের জন্য মাছ ভিজিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে আমার বোন এভাবে মাছকে ম্যারিনেট করে ফ্রিজে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিল, ওইটা আমার জন্য পাঠিয়েছে। আর লোট্টা মাছ, এগুলিও ডিপ ফ্রিজের, তো বের করে নিচ্ছি। একটু লোট্টা মাছ রান্না করব আর হচ্ছে মাছ ভাজি করব। তো এই দিক দিয়ে হচ্ছে আমি আমার মুত্তাকির রুমটাও আজকে একটু ভালো করে ডিপ ক্লিনিং করে নিয়েছি। উপরের যে সেলফটা সেটাতেও কিছু শোপিস অ্যাড করে নিয়েছি। বেডশিট চেঞ্জ করতে হবে, বেডশিটের কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, মানে জ্বলে গেছে মনে হচ্ছে এরকম। আর মুনতাসিরের রুমটাও গুছিয়ে নিয়েছি। যেহেতু বৃষ্টির দিন, একটু সবাই উঠার পরে ঝাড়া টাড়া দিয়ে খুশি থাকতে থাকতে ঘর মুছে চলে গেছে ও এর ভিতরে খুশি। আর আমি আমার কাজ তো করেই নিয়েছি। এটা হচ্ছে আমার বড় ছেলের রুম, ওর রুমটাও গুছিয়ে নিয়েছি। এই ঝাড়া টাড়া দেওয়া এমনিতে তো এত বেশি যে এলোমেলো হয় তা না, যেহেতু আমার বাসায় কোনো বাচ্চা নেই, ছোটো বাচ্চা নাই আর কি। তো এই একটা দুইটা ম্যাট, এগুলি আমার রুমেরই, তো এগুলি রাখা হয়নি, ভাবলাম যে এগুলি রেখে দিই। তো এখন মনে হচ্ছে না কুশি কাটার যে জিনিসগুলি সেগুলি আবার নিচের ডয়ারে রাখি, বড় আইটেমগুলি আর কি। তো এই ডয়ারেই এখন রেখে দিচ্ছি। তো ওইটা ছিল আসলে দুপুর পর্যন্ত কাজ। এরপরে দুপুরে আসলে যা রান্না করেছি সেটা আগামী ব্লগে দেখাবো। বিকেলে একটু তালের পিঠা বানাচ্ছি। এই তালগুলি আম্মা বাবা বাড়ি থেকে পাঠিয়েছিল অনেক আগের। তো এখানে আমি চাউলের গুঁড়া দিয়ে দিচ্ছি 2 কাপ, আর হাফ কাপ দিয়ে দিচ্ছি ময়দা, ময়দা না আটাই। আর এখানে বেকিং সোডা আর বেকিং পাউডার একটু একটু দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ। তো ভালো করে এগুলিকে চামচ দিয়ে একটু মিশিয়ে নিব। মিশিয়ে আসলে একটু 10 মিনিট রেখে দিলে তখন এই তালের পিঠা বা তালের জাম বলি আমরা, ছোটোবেলায় বাজারে তালের জাম বিক্রি হতো। এখানে একটু কালার আসার জন্য food colour, red food colour দিয়েছি। তো তালের জাম বাজার থেকে হাটের দিন, ওই সময় শনিবার আর মনে হয় মঙ্গলবার হাট ছিল, তো হাটের দিন দাদা আনতো, আমার ভাইয়া আনতো। তো এই তালের জাম খেতে যে কি মজার ছিল, কাগজে কোনা করে কাগজে দিয়ে দিত আর কি। তো ওই সময় তালের পিঠা, তালের জাম আমরা যে এত পছন্দ করতাম। তো মাঝে মধ্যে যখন তাল আসে তখন একটু একটু বানাই। তো আজকে মন চাচ্ছে একটু তালের জাম বানাই। তো এখানে ছোট ছোট করে আমি দিয়ে দিচ্ছি, 10 মিনিট রেস্টে দিয়েছিলাম তারপরে আর কি। আর ওই দিক দিয়ে শিরা বসিয়ে দিচ্ছি, দেখতেই পেরেছেন 1 কাপ চিনি 1 কাপ পানি দিয়ে শিরাটা বসিয়ে দিয়েছি। আর এখন আমি একসাথে মানে শিরাতে দিচ্ছি না, একটু ঠান্ডা হওয়ার জন্য, যাতে একটু গরম যে ভাবটা সেটা চলে যায়, না হয় বেশি নরম হয়ে যাবে শিরাতে দিলে সাথে সাথে। তো শিরাটাও একটু ঠান্ডা করে নিব, তারপরে দিব আর কি। কুসুম গরম থাকতে থাকতেই আবার শিরাতে দিতে হয়, না হয় আবার ভিতরে ঢুকবে না এরকম আর কি। তো শিরা তো হয়ে গেছে, আমি ঠান্ডা হওয়ার জন্য একটু অপেক্ষা করব। আর সবগুলি একটু বানিয়ে নিচ্ছি।
خير الخلق أسوتنا بسنته.
তো প্রায় সবগুলি বানানো শেষ। এখন আমি ইয়েটা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে শিরাতে থেকে দিয়ে দিয়ে উঠিয়ে নিচ্ছি আর কি। তো একটা চামচের সাহায্যে আমি সবগুলি উঠিয়ে নিব। আর এই তালের জামটা খেতে না এত বেশি মজার, যারা এইভাবে বানিয়ে খান তারা তো জানেনই। আর ছোটোবেলায় এরকম তালের জাম হাট থেকে এনে কে কে খেয়েছেন, আমাদের নোয়াখালীর মানুষেরা মনে হয় এটা খেয়েছেন, তারপরে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওর কোন অংশটা আপনাদের কাছে বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। বন্যার্ত যারা আমাদের দাগনভূঞা ফেনীর মানুষ আছেন তাদেরকে হেফাজত রাখুক, এই দোয়া করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। খুবই মজার ছিল।